নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ভাঁড়ে malai icecream। নিয়ে নিচ্ছি আমি তার জন্য ছটা ভাঁড়। দেখুন কি সুন্দর ভাঁড়গুলো দেখতে। এর মধ্যে আমি আজকে আইসক্রিমটা বসাবো। তাহলে চলুন রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ রইল। গ্যাসটা আমি জ্বেলে দিলাম। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কন্ডেন্সার মিল্ক। আমি বাকিটা চামচ দিয়ে বের করে নিচ্ছি। দুধটা কুসুম কুসুম গরম হয়ে গেছে। আমি আবার আমুল দুধটা এর মধ্যে যোগ করে দিচ্ছি। অল্প গরমে দুধটা দেবেন, তাহলে ভালো গুলে যাবে। বেশি গরম হয়ে গেলে দানা দানা হয়ে, দেখুন আমার দুধটা দেখুন কি সুন্দর গুলে গেল, একটু দানা হয়নি, হয়েছে একটু দানা, কি সুন্দর গুলে গেল। আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে হাঁড়ি মালাই আইসক্রিমটা বানাবো। তার জন্য আমি কি কি দিচ্ছি, আমি কি কি নিয়েছি আগে থেকে আপনাদের বলে দিইনি। আমাদের রেসিপিটার সাথে সাথে আপনাদের দেখতে হবে। আইসক্রিমের ফ্লেভারটা সুন্দর আনার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু কেশর। আমি কেশরটা আগে থেকে ভিজিয়ে রাখিনি, আমি গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে মালাইটার, মালাই আইসক্রিমের। নিয়ে নিচ্ছি আমি কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামটা আমি আজকে বাটবো না, এটা আমি কুচি কুচি করে টুকরো টুকরো কেটে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা ততক্ষণ এদিকে ফুটতে থাকবো আস্তে আস্তে, ততক্ষণ আমি বাদামটা কেটে নিচ্ছি।
এখানে আমি এভাবে কাঁচি করে ছোট ছোট করে বাদামগুলো কেটে নিচ্ছি। দেখুন কেশর দেওয়াতে দুধটা কি সুন্দর কালারটা চলে এসছে। গরমের মধ্যে আমি রেখে দিয়েছিলাম একটু কমিয়ে ভিজিয়ে, দেখুন কি সুন্দর কালারটা চলে এসছে। আমুল দুধ, কন্ডেন্সার মিল্ক, পুরো ক্ষীর হয়ে গেছে একদম দুধটা। এই বাদামগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই দুধটা একটু একটু ফুটিয়ে নেবো, বেশি ফোটাবো না, কারণ ঘনত্ব এমনি মোটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আইসক্রিমের চিনি, কারণ এটা দুধ মালাই, বেশি আমি মিষ্টি দেবো না, অল্প মিষ্টি দেবো। আমি চিনি দিয়ে একটু অল্প টকবক করে আগে ফুটে উঠেছে, দেখুন চিনিটাও গলে গেছে। এবার আমি এটা গ্যাসটা অফ করে এবার ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা করে নেব। তারপর আমি হাঁড়িতে হাঁড়িতে দিয়ে দেবো। গরমের মধ্যে এই হাঁড়ি মালাই আইসক্রিমটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। কারো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই রেসিপিটা দেখার আগে একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করবেন। চ্যানেলটিকে যেসব বন্ধুরা এখন সাবস্ক্রাইব করেননি, করা বাকি রয়ে গেছে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন রেসিপিটা দেখার পর। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। তাহলে চলুন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর পুরো ঠান্ডা করে নিয়ে আমি এটা বসিয়ে দেবো, তারপর আমরা দেখাচ্ছি। এবার আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। এই একটু ওপর থেকে এইভাবে এইভাবে একটু ওপর থেকে ফেনা করে নেবো, একটু পুরো পুরোটা ফেনা ফেনা হয়ে যাবে। তারপর আমি ভাঁড়ের মধ্যে দেবো, দেখতে সুন্দর লাগবে আইসক্রিমটা।
পুরো ঠান্ডা হয়ে গেছে দুধ, একদম জলের মতো ঠান্ডা করে নিতে হবে। এটা গরম ফ্রিজের মধ্যে ঢোকানো যাবে না। তাহলে ভাঁড়ও এখানে রেডি, আমার দুধও ঠান্ডা হয়ে গেছে, পুরো রেডি। তাহলে দুটো যখন রেডি তাহলে আইসক্রিম বসাতে দেরি কেন, এবার বসিয়ে নিই ঝটপট ঝটপট দিয়ে দিচ্ছি। এবার আমি আমি এই গ্লাসটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে তুলে নেব। আমি তো দুধের গরম দুধের মধ্যে তো আমি কেশর দিয়েছিলাম, দেখেছিলেন, তাহলে তখন আমি কেশর দিয়েছিলাম। যদি এই সব ভাঁড় মুখগুলো আমি দিয়ে দিয়েছি, আইসক্রিম পুরো দুধ আমার ভরা হয়ে গেছে, এর মধ্যে ওপর দিয়ে যদি কেশর দেওয়া হয় তাহলে কেমন হয় দেখা যাক। আমি নিয়ে নিচ্ছি একটু কেশর, এবার আমি দিয়ে দেবো ওপর থেকে আরো সুন্দর করবার জন্য। এটা আমি একটু ভাঁড়গুলো একটু কম কম করে দিয়েছি, কারণ ফয়েল পেপার দিতে হবে এর মধ্যে, বেশি উপচে ভাঁড় ঢালা যাবে না। নিয়ে নিয়েছি ফয়েল পেপার। এবার ভাঁড়ের ওপর দিয়ে এটা শুধু আটকে দেওয়া বাকি আছে। এটা আমি একে একেবারে একটা করে ভাঁড় নামাবো আর আটকে দেবো। এবার আমি এক এক করে সবগুলো আটকে নিচ্ছি, একইভাবে বাকিগুলো সব আমি আটকে নিচ্ছি। আবার এক এক করে সব ফয়েল পেপারে করে ফয়েল পেপার দিয়ে মুখ আটকে দিয়েছি। এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দেওয়ার পালা। চলুন তাহলে আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, ফিরে আসবো বারো ঘন্টা পর। তারপর আপনাদের আমি খুলে দেখিয়ে রেসিপিটা আমি শেষ করব। তাহলে চলুন এটা আমি ফ্রিজে এখন রেখে দিচ্ছি। ফিরে এলাম বারো ঘন্টা পর। এই যে আইসক্রিমগুলো আমি বসিয়েছিলাম, বারো ঘন্টা পর আপনাদের বের করে দেখাচ্ছি কেমন। এই যে ভাঁড়ে malai icecream কেমন বসেছে আপনাদের একটা খুলে দেখাচ্ছি।
ও দারুণ বসেছে।
দারুণ হয়েছে। এরকম পুরো আমি উপর করে দিচ্ছি। এবার এই যে আইসক্রিমের কাঠি এভাবে দাও আর খাও। প্রত্যেকটা ভাঁড়ই এরকম বসেছে সমান। আপনাদের আমি একটা খুলে দেখালাম এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে এই গরমে তাহলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। কেশর ভাঁড়ে ও ভাঁড়ের মধ্যে কেশর দিয়ে malai icecream. ভালো ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।